চিতলমারীতে ৪৩টি পুকুরে ১০ মণ পোনা মাছ বিতরণ। অরুণ কুমার সরকারের পাঠানো তথ্য ও ভিডিওতে দেখুন বিস্তারিত। বাগেরহাটে চিতলমারী উপজেলায় ২০২৫-২৬ অর্থ বছরের রাজস্ব বাজেটের আওতায় উপজেলা মৎস্য অফিসের উদ্যোগে ১০ মণ পোনা মাছ ৪৩টি প্রতিষ্ঠানের বিভিন্ন পুকুরে অবমুক্ত করা হয়েছে। রবিবার সকাল ১১টায় উপজেলা পরিষদ চত্বরে ইউএনও মোহাম্মদ সাজ্জাদ হোসেন আনুষ্ঠানিকভাবে এসব পোনা মাছ বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সিনিয়র মৎস্য অফিসার রাজীব রায়, চিতলমারী থানার officer in charge SM Shahadat Hossain, উপজেলার প্রাণী সম্পদ অফিসার মোহাম্মদ আহমেদ ইকবাল, উপজেলা এলজিইডি অফিসার ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাদ্দাম হোসেন, উপজেলা সমাজ সেবা অফিসার রঞ্জন হালদার, উপজেলা একাডেমিক সুপারভাইজার প্রদীপ কুমার ভৌমিক, উপজেলা শিক্ষা অফিসার অচ্যুতানন্দ দাস, উপজেলা মেরিন ফিশারিজ অফিসার মোহাম্মদ আশরাফুল ইসলাম, মৎস্য বীজ উৎপাদন খামার বাগেরহাটের খামার ব্যবস্থাপক নির্মল কুমার কুণ্ডু, একই খামারের হ্যাচারি টেকনিশিয়ান তুষার কুমার সাহা সহ প্রমুখ। প্রতিষ্ঠান ভিত্তিক পোনা মাছ ছাড়ার পরিমাণ: উপজেলা পরিষদ পুকুরে ৩০ কেজি, চিতলমারী থানা পুকুরে ২৫ কেজি, উপজেলা হাসপাতাল পুকুরে ২০ কেজি, বাকি পুকুরগুলোতে ৮ থেকে ১০ কেজি করে। এছাড়াও চিতলমারী SM সরকারি মাধ্যমিক বিদ্যালয়, হাসিনা বেগম মাধ্যমিক বালিকা বিদ্যালয়, আখড়াবাড়ি মন্দির, দারুল উলুম চিতলমারী মাদ্রাসা, দক্ষিণ কাঠিপাড়া জামে মসজিদ, শহীদ রফিকুল ইসলাম মাদ্রাসা, চিতলমারী আলিয়া মাদ্রাসা, আহলে হাদিস মাদ্রাসা ও এতিমখানা, আড়ুয়াবর্ণী ফজলুল উলুম মাদ্রাসা, দানুখালী উত্তরপাড়া দুর্গা মন্দির, পাটরপাড়া তালুকদার জামে মসজিদ সহ মোট ৪৩টি প্রতিষ্ঠানের পুকুরে এ পোনা মাছ অবমুক্ত করা হয়েছে।